তোমাকে সব আনন্দ থেকে, সব মজা থেকে বিচ্ছিন্ন করে দেবে। ওই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করিও, কারণ আল্লাহ তাআলা যেদিন তোমাকে ডাক দেবেন সেদিন চলে যেতে হবে। তুমি যতই ক্ষমতাবান পয়সাওয়ালা হও, এখানে আল্লাহর ডাকের পরে এক সেকেন্ড বেশি থাকার সুযোগ তোমাকে দেয়া হবে না। চলতে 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 একটা সময় আসবে যখন দুনিয়া সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতেই হবে। এটার নাম হলো মৃত্যু। আর মৃত্যু নিয়ে পৃথিবীর কোন মানুষ আজ পর্যন্ত দ্বিমত করে নাই। আস্তিক নাস্তিক সব মানুষ একটা বিষয়ে একমত, সেটা হলো মরিতেই হবে। আমার প্রিয় ভাইয়েরা, মৃত্যু এক অনিবার্য সত্যের নাম, যেটা হবে তা নিয়ে দ্বিমত আপনি কেমনে করবেন? চোখের সামনে তো কত মানুষকে মরে যেতে দেখছেন। বাবা আছে ছেলে নাই, দাদা আছে নাতি নাই, এমন ঘটনা নোয়াখালীতেও। রাতের বেলায় সুস্থ মানুষ ঘুমাইছে, সকাল বেলা আর ওঠে নাই, রাতে মরে গেছে। খাওয়ার জন্য খাবার তৈরি হয়েছে, টেবিলে বসার আগে চলে গেছে। রাস্তার ওই পাশে গরু বেঁধেছে, রাস্তার পাশে বাড়ি, হাইওয়ের পাশে বাড়ি, গরু মাঠে চড়ছে, রাস্তায় পার হইয়া গরু আনতে যাইয়া এ পাশে ফেরার পথে চাকার নিচে পড়ে গাড়িতে পদপিষ্ট হয়ে গাড়ি পিষ্ট হয়ে গেছে, চাকায় পিষ্ট হয়ে মরে গেছে। নিজের বউ টেবিলে খাবার নিয়ে ডাকছে, কই তুমি? খবর আসছে গরু আনতে গিয়ে মরে গেছে। এভাবে প্রতিদিন কত মৃত্যুর কথা আমরা শুনি, কিন্তু পরিতাপ হলো নিজের মৃত্যুর কথা আমরা ভুলে যাই। এই অনিবার্য সত্য মৃত্যু, তুমি যেখানে যাও তোমাকে সেখানে ধরবে। আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, তুমি যদি সীসা ডালা প্রাচীর দিয়া সুদুর্গ দুর্গ বানায়া তুমি এর ভিতরে পলায়া থাকো, অক্সিজেনের মাস্ক কাঁধে নিয়া, বোতল কাঁধে নিয়া, মাস্ক মুখে নিয়া, তারপরে তুমি অক্সিজেন লাগাইয়া থাকো, অক্সিজেন শেষ হওয়ার আগে আর একটা লাগাইবা, কেমনে মরবা? তুমি চ্যালেঞ্জ নিলা, লাভ নাই। যখন মৃত্যুর সময় আসবে, মাস্ক মুখে থাকবে, বোতল পিঠে থাকবে, অক্সিজেন তারে থাকবে, কিন্তু অক্সিজেন নেয়ার ক্ষমতা তোমার আর থাকবে না। মৃত্যুটা কি? মৃত্যু হলো আল্লাহর একটা নির্দেশের নাম। যেই রূহ আপনার দেহে আছে, এটা হলো একটা নির্দেশ। চিকিৎসা বিজ্ঞান অনেক আগাইছে, কিন্তু আজ পর্যন্ত মানুষের রূহ দেহের কোথায় তাকে চিকিৎসা বিজ্ঞান খুঁজে পায় নাই।
যে মানুষ মরে যায় যদি কোনো রোগ না পায়, তখন আমাদের দেশে মরার পরে মাইক অ্যানাউন্সমেন্ট করে, মাইক দিয়া তখন বলে অমক হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হইয়াস, অথবা বলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ইন্তেকাল করেছে, কারণ খুঁজা পায় না তাই একটা চালাইয়া দিছে। অথচ মরার জন্য হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ তো হবেই, কারণ হৃদযন্ত্র সচল থাকলে তো মরবে না। এটা কোনো কারণ না, কারণ হলো যে রুটা দেহে থাকলে সচল, ওটাকে আল্লাহ অফ করে দিছে, বলেছে কোন ফায়া কোন থেমে যাও, ওটা থেমে গেছে, তোমার দেহ থেকে বেরিয়ে গেছে, তাই তোমার মৃত্যু হয়ে গেছে। ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বিক। ও প্রিয় নবী, তারা আপনার কাছে এসে জানতে চাইবে রূহটা কই থাকে, রূহ কি জিনিস। আপনি জবাব দেন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমার আল্লাহর একটা আদেশের নাম। জিসমুল লতিফ, সূক্ষ্ম দেহ আপনার দেহে এসেছে, আপনি সচল, বেরিয়ে যাবে আপনি অচল। আর আল্লাহ কবে বের হবে প্রত্যেক মানুষের জন্য সময় নির্ধারণ করে দিয়ে তারপরে মানুষকে দুনিয়ায় পাঠাইছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি আগে মৃত্যু সৃষ্টি করেছেন তারপরে জীবন। আল্লাহ মৃত্যুর কথা কোরআনে আগে বললেন, জীবনের কথা পরে বললেন। অথচ খালি চোখে আমরা দেখি মানুষের জন্ম হয় আগে, মরণ হয় পরে। দুনিয়া আসছে তারপরে মরেছে আস্তে আস্তে করে বিশ পঞ্চাশ একশো বছর পরে। কিন্তু কোরআনে আল্লাহ মৃত্যুর কথা আগে বললেন, বুঝাইলেন না না তোমরা খালি চোখে যা দেখো এটা ঠিক না, আমি মরণকে আগে বানাইছি, তোমার জীবন আমি পরে দিছি। আল্লাহটাই সত্য। আপনার আমার দেখার মাঝে ভুল, শোনার মাঝে ভুল, কত কিছু আমরা দেখি কিন্তু আমাদের দেখাটা চরম ভুল। এ তিরিশ পঞ্চাশ বছর ধরে দেখছি, আশি বছর নব্বই বছর ধরে মুরব্বীরা দেখছে সূর্য এত বড়, ফুটবলের চেয়ে একটু বড় আকৃতি, কিন্তু বিজ্ঞানের জয়যাত্রার কারণে নাসার বিজ্ঞানীরা মহাকাশ থেকে ছবি এনেছে সূর্যের। তারা তাদের যন্ত্র দিয়ে পরিমাপ করে বলছে সূর্য এত বড় নয়, বরং তুমি যা দেখছো তোমার চোখ ভুল দেখাচ্ছে, এই সূর্যটা হলো পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। তুমি দেখলা কি আর বাস্তবে কি?
কুয়াকাটা সীমান্তে দাঁড়ালে আপনি নিজের চোখে দেখতে পাবেন সন্ধ্যাবেলা সূর্য ডুবে যাচ্ছে, অর্ধেক ডুবেছে, চার ভাগের তিন ভাগ ডুবে গেছে, কিছুক্ষণ পর দেখবেন পুরাটাই ডুবে গেছে। ওখানে দাঁড়ায় সৌদি আরবে কেউ যদি থাকে আপনজন, ফোন করুন, সূর্য ডুবার খবর কি? জবাব দেবে সূর্য ডুবতে এখনো তিন ঘন্টা বাকি। তা আপনি দেখলেন কি আর দোস্ত কইল কি? আপনার চোখ আপনাকে দেখালো তো সূর্য ডুবে গেছে, আর আপনার আপন ভাই বলতেছে তিন ঘন্টা বাকি আছে। এবার জবাবটা আপনারা দেন তো, আপনার চোখের দেখা ঠিক না আপনার ভাইয়ের কথা ঠিক? যে সূর্য বাংলাদেশে ডুবেছে ওই সূর্য সৌদি আরবে ডুবে গেছে, কলকাতায় ডুবেছে, পাকিস্তানে ডুবেছে। তো সূর্য কি সৌদি আরবে একটা, বাংলাদেশে আরেকটা? একই সূর্য আপনি দেখলেন ডুবেছে, বাস্তবে সে ডুবে নাই। তে প্রমাণ হয় চোখ সবকিছু দেখার ক্ষমতা চোখের নেই। মৃত্যুকাল আগে সৃষ্টি করলেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিয়েছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীজি বললেন, মানুষ যখন মায়ের পেটে থাকে প্রথম চল্লিশ দিন বীর্য, দ্বিতীয় চল্লিশ দিন রক্ত, তৃতীয় চল্লিশ দিন মাংসপিণ্ড, তিন চল্লিশে একশো বিশ দিন পার হয়ে যাবে। প্রিয় নবী বলছেন একশো বিশ দিন যাওয়ার পরে কোরআন মাজিদে আল্লাহর নিজের বক্তব্য, ফাকাসাউনাল ইজামা লাহমাম, আমি ওই মাংসপিণ্ডের ভিতরে হাড্ডি ঢুকাইয়া চামড়া দিয়া ঢেকে আমি মানুষ বানাই। আপনার আমার স্ট্রাকচারাল ডিজাইন মায়ের পেটে তৈরি হতে চার মাস লাগে, তারপরে আপনার চক্ষু, কর্ণ, নাসিকা, হাত পা সব তৈরি হলো, কিন্তু আপনি তখনও নির্জীব, নড়াচড়া নাই, একটা মাটির মূর্তির মতো। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ একজন ফেরেশতাকে বলেন, যাও অমুক গ্রামে অমুক বাড়িতে অমুক মহিলার পেটে আমি একজন খলিফা বানাইছি, একজন মানব শিশু বানাইছি, তার মাথার পাশে গিয়ে বস। ওই ফেরেশতা আসে, আল্লাহর নির্দেশ মোতাবেক মায়ের পেটের ভিতরে ঢোকে, তারপরে শিশুর বাচ্চার মাথার পাশে বসে। আল্লাহ এবার বলে তার তাকদির লিখো। আল্লাহর নির্দেশে ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু ওয়া আমালাহু ওয়া শাকিয়ুন আম সাঈদ। সে আল্লাহর অর্ডার পাইয়া চারটা জিনিস ওখানে বসে বসে লেখে। এক নাম্বারে লেখে, এই যে বান্দা বানাইছি সে কতদিন, কত বছর, কত ঘন্টা, কত সেকেন্ড, কত মাইক্রো সেকেন্ড জীবিত থাকবে, কোথায় কবে মারা যাবে সেটা আগে ফাইনাল করো।
ফায়াকতুবু আজালাহু, আপনার আমার মাথার পাশে বসে আমাদের হায়াত লিখেছে আগে। আলানফাসু মাদুদা, দুনিয়াতে আপনি কয়টা নিঃশ্বাস নেবেন সেটা পর্যন্ত লেখা হয়ে গেছে। শুধুমাত্র আপনার হায়াত লেখা হয় নাই, কোথায় মারা যাবেন মৃত্যুর জায়গাটা পর্যন্ত লেখা আছে। আল্লাহ বলেছে অমুক জায়গায় তার মৃত্যু হবে, সেটাও লেখো। এখন কোন জায়গায় মরবেন আপনি জানেন না, এটা আল্লাহ কোন নবীকেও জানায় নাই। ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ কোরআন মাজিদে বলেন কোন নফস কোথায় কোন জমিনে মারা যাবে এটা কোন নফস জানে না, আমি আল্লাহ কাউকে জানাই নাই। এটা হলো আল্লাহর কাছে টপ সিক্রেট। সুবহানাল্লাহ, আল্লাহ কোন নবীকে পর্যন্ত এটা জানান নাই। ইযা কাদাল্লাহু লিআবদিন আন ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা। প্রিয় নবীজি বলছেন, মৃত্যুর সময় যখন আসবে, যেই জায়গায় তুমি মরবা ওই জায়গাটা তো মায়ের পেটে লেখা হয়ে গেল। এমন জায়গায় মরবা যেই জায়গায় জীবনে কোনোদিন আপনি যান নাই, তুমি যাও নাই প্রিয় ভাই, কিন্তু মরার আগে কোনো না কোনো ওসিলায় আল্লাহ তোমাকে সেখানে পৌঁছাইয়া দেবে। এই কয়েক মিনিটে যে কথাগুলো বললাম, শেষ কয়েক মিনিটে যারা ওয়াজ বুঝেছেন তারা একটু দয়া করে জবাব দেবেন, মৃত্যুর সময়টা নির্ধারিত না অনির্ধারিত? মৃত্যুর জায়গাটা নির্ধারিত না অনির্ধারিত? মানুষের মৃত্যু কয়বার হবে? যারা চুপ করে আছেন তারাও বলুন কয়বার মৃত্যু হবে? এজন্যই তো যারা মুমিন তারা মৃত্যুকে ভয় পায় না, তারা হক কথা বলে। ফাঁসির রশি দেখলেও ফাঁসির রশি দেখাইয়া ভয় পাওয়ানো যায় না। যারা আলেম ওলামা, হকপন্থী আলেম, তারা হক কথা বলবেই, ওদেরকে থামিয়ে রাখতে আপনি পারবেন না। ওদেরকে ফাঁসি দেবেন, গুলি করে মারবেন, এগুলো বললে তারা কুছ পরোয়া নেই, এই জন্যই ভয় পায় না, কারণ তারা জানে আমার হায়াত নির্ধারিত, মৃত্যুর জায়গা নির্ধারিত। ফাঁসিতে যদি মৃত্যু না থাকে কেউ ফাঁসি দিতে পারবে না, আর গুলির আঘাতে যদি মৃত্যু লেখা থাকে কেউ গুলি থেকেও বাঁচাতে পারবে না। আমার প্রিয় ভাই, আপনি মৃত্যুর ভয়ে হক কথা বলা বন্ধ করে দিয়েছেন, যদি মাইরা লায়, এজন্য আপনি হক কথা বলেন না, হকের পক্ষে চলেন না।
সম্ভবত হিটলারের একটি বক্তব্য, আপনারা হিটলার, জার্মানির হিটলারের কথা অনেকে শুনে থাকবেন। হিটলার বলেছে, আমি এমন অসংখ্য মানুষকে কবরস্থানে দেখেছি যাদেরকে মৃত্যুর ভয়ে যুদ্ধে আসতে দেখিনি। হিটলার বলেছে যে আমি কবরস্থানে এমন অনেক মানুষকে দেখেছি যে মানুষগুলো মৃত্যুর ভয়ে যুদ্ধে যায় নাই। এ কথার মর্ম কি জানেন? আচ্ছা, যারা যুদ্ধে যায় না তারা কি বাড়িতে থেকে বেঁচে যেতে পারে? যারা বাড়িতে শুয়ে থাকে তারা কি মরে না? মৃত্যু নির্ধারিত সময় হবে। এই জন্যই তো তুমি মোমেন হলে ভয় করবা না। জেহাদের ডাক আসলে মোমেনরা জেহাদের মাঠে দৌড়ায় যায়। মোমেন মরে কয়বার? আর বিপরীতে মুনাফেক মরে বারবার। কারণ মুনাফেকেরা সব জায়গায় মৃত্যু দেখতে পায়। যখন জেহাদের আয়াত নাজিল হয়েছে, ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশিয়্যি আলাইহি মিনাল মাউত, ও নবী, জেহাদের আয়াত যখন নাজিল হয়, আপনার মজলিসে যে মুনাফেকগুলো আছে তারা আপনার দিকে এমন ভাবে তাকায় মনে হয় যেন মৃত্যু এসে গেছে। মৃত্যুর সময় নির্ধারিত, মরার ভয়ে তুমি কথা বলা বন্ধ করো না। আমার প্রিয় ভাই, মরিতে হবে। প্রতিটা মৃত্যু আল্লাহর নির্দেশে হয়। যদি আজরাইল মারে, মনে রাখবেন আজরাইল মৃত্যু দেওয়ার কোনো অধিকার নাই যদি আল্লাহর হুকুম না হয়। এজন্যই তো আজরাইল মালাকুল মউত কাকে কখন মারবে আল্লাহর অনুমতি নিয়ে আসে। কোরআনে আল্লাহ নিজে বলেছেন, মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। এমন কোন মানুষ মরে না যার মরার ব্যাপারে আল্লাহর হুকুম থাকে না। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেবে নিজের মত মতন আল্লাহর হুকুম মতো। মিকাইল বৃষ্টি নাজিল করে নিজের মন মতন আল্লাহর হুকুম মতো। আজরাইল মৃত্যু দেয় মন মতন আল্লাহর নির্দেশ মতো। প্রতিটা আল্লাহর হুকুম লাগবে, আল্লাহর হুকুম না হলে মরবে না।